আমি মরহুম গোলাপ খান সাহেবের নাতি হিসেবে, যিনি দুর্দিনে এই ঝাউদি ইউনিয়নবাসীর পাশে সর্বক্ষণীয় ছিল, সেই মরহুম গোলাপ খান সাহেবের নাতি হিসেবে আপনাদের সালাম জানাই। আপনাদের পাশে সর্বক্ষণীয় ইনশাল্লাহ আমাদের প্রিয় ঝাউদি ইউনিয়নবাসীর যে ক্ষোভ প্রকাশ করলো ইতিমধ্যে, আমরা অত্যন্ত সুন্দর সুন্দর কথা শুনছি আমাদের প্রিয় অভিভাবকদের থেকে। তারা একটা কথাই বলছে যে আওয়ামী লীগ থেকে যেন কেউ বিএনপিতে না আসতে পারে। কিন্তু আপনাদের কথাটা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে শুনছি। আর একটা কথা বলি, আওয়ামী লীগ থেকে যদি কেউ বিএনপিতে আসে আওয়ামী লীগ কইরা, তাকে আপনারা দীর্ঘদিন আওয়ামী লীগ কইরা যদি বিএনপিতে আসে, নাকে খড় দিয়ে তারে সাধুবাদ জানান। কিন্তু আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের গলায় দইরা ছবি তোলা লোক যদি আবার বিএনপির আমলে বিএনপির নেতা কর্মীর গলাগলি দইরা ছবি তুলতে আহে, এইটা আপনারা খেয়াল রাখবেন, এইটা কোনো প্রকারে মাইনা নেওয়া যাবে না। মাইনা নেওয়া যাবে? মাইনা নেওয়া যাবে? এরা জাতির শত্রু, এরা জাতির শত্রু, এরা জাতির কলঙ্ক। সোচ্চার থাকবেন, দয়া করে সকলে ভালো থাকবেন।